যৌবন ফিরে পেয়েছে মহানন্দা নদী, পানিতে টইবুর। মহানন্দা নদী পার হওয়ার দৃশ্য দেখাবো আজ আপনাদের। ওপার থেকে একটি নৌকা আসছে যাত্রী নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভালোভাবে দেখুন, এই ঘাট, যে ঘাট থেকে আমি ভিডিও করছি, ঘাটটি হচ্ছে সদর ঘাট বলা হয়। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার সামনে মহানন্দা নদীর যে ঘাটটি, সেটা হচ্ছে সদর ঘাট। ওপারে একটা ঘাট আছে, ওই ঘাট থেকে লোকজন আসছে। আমি এই ঘাট দিয়েই পার হব। ওপার থেকে আসা যাত্রীরা নেমে যাচ্ছে নৌকা থেকে, তারা তাদের গন্তব্যে যাবে। আর আমি এই নৌকাতেই উঠবো, উঠে নদীর ওপারে যাব, সে দৃশ্য দেখাবো আপনাদের। নৌকাতে উঠেছি আমি, নৌকা ছেড়ে দিয়েছে, নদীর বুকে নৌকা চলছে, সেই নৌকায় আমরা চড়ে আছি। আমরা যাব নদীর ওপারে। আমি যাচ্ছি একটা কাজে। আপনারা দেখুন মহানন্দা নদীতে কত পানি। নৌকায় পার হওয়ার মজাই আলাদা, ফুরফুরে বাতাস গায়ে লাগে, যে ঠান্ডা বাতাস এবং ওপরে সূর্যের তাপ, এই মিলিয়ে পার হতে হয়। তবে আজকে সূর্যের তাপ নাই। আপনারা দেখছেন আমি নদী পার হচ্ছি, নৌকায় চেপে যাব পারে বিশেষ কাজে। আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথাতে দেখছেন। আর একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
আপনারা কে কে নৌকায় নদী পার হয়েছেন, নৌকায় নদী পার হওয়ার অভিজ্ঞতা কেমন আপনাদের, তা জানিয়ে কমেন্ট করবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা জানাবেন প্লিজ। আপনাদের দেখছেন সদরঘাট থেকে আমি নৌকা পার হয়ে ওদিকে আমি পিয়ারাপুর নামে একটি গ্রাম আছে, সেই গ্রামে যাব। তো আপনারা দেখছেন আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই পারে নামবো। এপারের ঘাটে চলে এসেছি, আমি সহ সকল যাত্রী নেমে যাচ্ছি, আপনারা দেখছেন। এবার কাজ শেষ করে ফেরার পালা। এবার কিন্তু আমি ফিরবো খালঘাট হয়ে। খালঘাটের যে নৌকা, সেই নৌকায় আমি চেপে এপারে আসবো, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জে শহরে আবার ফিরে আসছি আমি। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট করবেন। সেই সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।